আসসালামু আলাইকুম। আজকে আমরা শিবপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। শুনেছি ওখানে অনেক বড় জালসা হয়। তো তো আমাদের এলাকার ভাই ব্রাদার নিয়ে সবাই মিলে উদ্দেশ্য ছিল যে শিবপুরে জালসা দেখতে যাব। তো সবাই মিলে সেখানে রওনা দেই। তো আমরা ওখানে যখন যাই দেখি অনেক বড় একটা জালসা।
আমরা একটু হাঁটি, আমরা একটু হাঁটি।
তো প্রথমে পরিচিত হন, পাশেরটা আমার বন্ধু আর তার সঙ্গে রয়েছে আমার চাচা। আমার চাচা আমাদের সঙ্গে রওনা দিয়েছে শিবপুর জালসা দেখার জন্য। শুরুতেই দেখলাম বিশাল বড় একটা গেট, মানে বুঝতে পারলাম যে শিবপুর যেমন বড় তেমন ঠিক গেটটাও অতটাই বড়। সবাই দেখলাম এখানে সেলফি ওঠার চেষ্টা করতেছিল, তো আমরা কিছু কয়েকটা সেলফি উঠে নিলাম। যদিও ওইখানে অনেক ভিড় ছিল। আর বললেন না ভাই, এখানে ঢুকতে গিয়ে এত ভিড়, মানে এত পরিমাণে ভিড় যে আমি আগাতেই পারতেছিলাম না। যদিও ঝিলমিলে যেসব বেলুনগুলো দেখার চেষ্টা করতেছিলাম কিন্তু সেগুলো দেখতে পারলাম না। বেলুনগুলো এরকম উঠতেছিল, এই বেলুনগুলোই আমি দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম সামনে মনে হয় বেলুন আছে অনেকগুলো ঝিলমিলে বেলুন, যদিও এখন ট্রেন্ডিংয়ে সেটাই চলতেছিল। তো দোকানগুলো দেখে আমার খুবই সুন্দর লাগছিল, কারণ এখানে অনেক লাইটিং, আর লাইটিংয়ের সৌন্দর্য এমনিই বাইরে যায়।
সাগর কাকা কই, কাকা সাগর কই? আরে আল্লাহ।
ভাই মানে আমি কি যে বলবো, মানে আমি ভাবছিলাম যে ভিডিও করতে করতে আমি হারাই গেছি। তো তারপরে দেখি এত সুন্দর মুখগুলো আমার সামনেই দাঁড়ায় রয়েছে, আমি অথচ টেরই পেলাম না যে আমি এদের সামনেই আছি। তো সবটিকে জড়ো করে আমি ছবি তুলে রাখলাম যাতে হারায় না যায়। তো প্রথমেই আমাদের সামনে বাঁধলো ফলের দোকান, জুসের দোকান, আরও কি সুন্দর সুন্দর না একটা চটপটির দোকান। তো এইদিকে দেখি আবার অনেক সুন্দর করে সাজানো রয়েছে আচার, যেগুলো মেয়েদের অনেক বেশি পছন্দর। যদিও আমার আচার আসলে পছন্দ না তেমন, কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর মনে হয় যেন একটু খাই।
তো অবশেষে আমরা ডিম খাইতে আসলাম। অনেক খাবার গিয়ে আছে, তাও আমাদের মধ্যে অনেকে গ্যাসের সমস্যা আছে, তো এই জন্য আমরা ডিম খেতে আসলাম। ডিম তো অনেক পুষ্টিকর একটা খাবার।
তো ভাই আর কি বলবো, ওইটা শেষ করতে না করতেই এখন দেখি সবাই আলাদা। তো আমরা ভাবলাম আমি আর ফ্রেন্ড একটু ভাজা পোড়ার দিকে গেলাম, যেহেতু ওটা আমাদের একটু বেশি পছন্দ। তো ভাজা পোড়া খাইতে খাইতে এখন দেখি পাশে ভাই জিলাপি তৈরি করতেছে। আমার আবার একটু জিলাপি বেশি পছন্দের, যদিও জিলাপিটা আমার ফ্রেন্ড খায় না। এরপর একটু খাইলাম মাংসের ছোলা। তো সর্বশেষে আমরা প্যান্ডেলের দিকে আগাতে থাকলাম। প্যান্ডেলের দিকে দেখলাম অনেক লোক এখানে, যদিও বড় যেমনটা ভেবেছিলাম সে তেমনটা লোক নাই আসলে। এখানে আরো লোক হওয়ার কথা ছিল।
আহ্বান করো, ডাকো, সরাসরি আদেশ। আরেকটি হচ্ছে কোথাও কোথাও আল্লাহ তাআলা যারা এই কাজ করে তাদেরকে প্রশংসা করেছেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষ।
আমরা রওনা দিলাম বাসার দিকে।
সম্মানিত উপস্থিতি, এই যে দুইটা কাজ, আমল করা এবং অন্যের কাছে পৌঁছে দেওয়া, এইটার নামই হচ্ছে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে।
জালসা বেশ কিছুদিন বেড়ালাম, অনেক বড় আসলে জালসা, এটা আমার দ্বিতীয়বার দেখার মতো জালসাটা, সেটা অনেক জালসাটা বড়।
তো যাওয়ার পথে দেখলাম রাস্তার সঙ্গে অনেকগুলো লাইট লাগানো, ভাবলাম কিছু অ্যাড করে দেই।
চেষ্টা করতে পারবে।